হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। আর এখন বাজে সকাল ঠিক ছটার দিকে তোমাদের সামনে ব্লগ ভিডিওটি শুরু করে দিলাম। আর দেখুন সকালবেলায় প্রচণ্ড রোদ্রু উঠে গেছে, এই সাইডে হালকা কুয়াশা কুয়াশা আছে। আর দেখুন প্রচণ্ড রোদ্রু বেরিয়ে গেছে। আর এদিকে দেখুন এই যে প্রিয়া এদিকে আমাদের সব ক্যাথাগুলো সব ওদিকে সারি সারি ওগুলো সব ধুয়ে নাড়ে দিচ্ছে। কারণ হলো দুদিন থেকে আমার মেয়ের শরীর খুব খারাপ, প্রচণ্ড দুদিন থেকে পাতলা পায়খানা করছিল একদম জলের মতন। তো সেই জন্য পতিরামে নিয়ে গিয়েছিল ডাক্তার দেখানোর জন্য। ডাক্তার দেখিয়ে ওষুধ দিয়েছে। তো ওষুধ দেওয়ার পরে ওষুধ খাওয়ার পর তো পায়খানা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ও মানে বমি করছে, খুব বমি করছে। তো যার জন্য বমি করেছিল, যার জন্য ওর জামা কাপড়ে পড়েছিল বিছানাতে একদম বমি টমি করে শেষ, সেগুলো সব ধুয়ে টুয়ে দিল। এবার দেখুন আর দুটো ক্যাথা আছে, সেগুলোতে ভরিয়েছে। তো সেগুলো মানে এখন কাচবে, সার্ফ শেষ হয়ে গেছে, তো আমাকে সার্ফ নিয়ে আসতে বললো। তো আমি এখন যাবো দোকান থেকে সার্ফ নিয়ে আসতে হবে। আমাদের বাড়ির কাছেই দোকান আছে, কিছু দূর যেতে হবে, হাফ কিলোমিটার মতন। তো ওখানে গিয়ে নিয়ে আসবো সার্ফটা। আর মেয়ে এখন শুয়ে আছে, ওর শরীর খুবই খারাপ। তো তার মধ্যে সকাল মানে কালকে দুদিন থেকে কিছুই খাচ্ছে না। আর আজকে সকালবেলা যখন ঘুম থেকে উঠছে, ওঠার পরে বলছে কি বাবা আমি পা হাঁটতে পারছি না, মানে এতটাই অবশ হয়ে গেছে, শরীর এতটাই দুর্বল হয়ে গেছে, সব সময় শুয়ে থাকছে, মানে কোনো কিছু বলতে যাচ্ছে না, কোনো কিছু করতে যাচ্ছে না। যে মেয়ে মনে করো যে সারাদিন খেলে বেড়ায়, এর ওর বাড়িতে থেকে বেড়ায়, এর ওর বাড়িতে যায়, সবসময় আনন্দ হাসি করে থাক মানে করে, সেই মেয়েটা এখন শুয়ে আছে। মানে এতটা খারাপ লাগছে, মানে কি করবো কিছু বুঝতে পারছি না। মানে ওষুধ নিয়ে আসলাম, আনার পরে তো ও খাওয়া দাওয়া করেছে, করার পরে তো মানে পাতলা পায়খানা বন্ধ হয়েছে, কিন্তু সময় সময় গা এতটাই গরম হচ্ছে, মানে প্রচণ্ড গরম হচ্ছে, বলছে কি খুব গরম লাগছে, ওর জামা কাপড় সব ভিজে যাচ্ছে এরকম, আবার সময় সময় ঠান্ডা হয়ে যাচ্ছে, কিছুই বুঝতে পারছি না। আর তার মধ্যে দুদিন প্রচণ্ড গরম গেল, সেই জন্য হচ্ছে না কিছু বুঝতে পারছি না। মানে এরকম গরম কেন লাগছে বন্ধুরা, যদি তোমরা জানো অবশ্যই তোমরা অবশ্যই একটু আমাকে কমেন্ট করে জানাও বন্ধুরা, খুব খারাপ লাগছে। তো চলো বাড়িতে যাই, মেয়ে কি করছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আর এখন পর্যন্ত প্রিয়া রান্না বান্না কিছুই চাপায়নি, আমার সকালে ডিউটি আছে আবার। আর মা এদিকে পুজো করছে, তোমাদেরকে দেখাচ্ছি দেখুন বন্ধুরা, এই যে মা এখানে পুজো করছে। আর মেয়ে ঘরে আছে, তো ঘরের এটা ধুয়ে দিয়েছে। আর এখানে কাঁথা আছে দেখুন, এই যে কাঁথাগুলোর মধ্যেও বমি করছে, তো এগুলো এটা ধুয়ে দিতে হবে। আর এখানে কল পাড়ে একটা আছে, তো এগুলো কাঁথা ধুয়ে দিবে। তো আমি এখন সার্ফ নিতে যাব, আর তার আগে তোমাদেরকে দেখাচ্ছি মেয়ে এখন কি করছে। ও এখন ওকে শুইয়ে দিলাম সকালবেলা, মানে শরীরটা খারাপ তো, যার জন্য ওকে শুয়ে দিলাম। তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন। আরে মেয়ে এখন ঘুমাচ্ছে বন্ধুরা, এই দেখুন মেয়ে ঘুমাচ্ছে এখন।
এখন কপালটা ঠান্ডা লাগতেছে। সময় সময় প্রচণ্ড গরম লাগছে, মানে প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে গা, মানে এতটাই গরম মনে হচ্ছে নিজে আমি যখন গা যখন লাগছে মনে হচ্ছে আমার গা পুড়ে যাচ্ছে, এরকম এতটাই মানে গরম হয়ে যাচ্ছে। মা না না রে, তাকা মা, এদিকে তাকাও মা, এদিকে তাকাও মা। ওকে ভালো লাগছে না বন্ধুরা, যার জন্য ও শুয়ে আছে দেখুন। তাছাড়া এরকম কোনো সময় করে না, আমি কথা বললে কথা শোনে। তো ঠিক আছে, পরে দেখা হচ্ছে। আমি এখন দোকানে যাব, দোকান থেকে একটু সার্ফ নিয়ে আসি। তো পরে দেখা হচ্ছে বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটি। মানে মনটা খুব খারাপ, যার জন্য ভালো করে তোমাদের সঙ্গে হয়তো কথা বলছি না, তো সেই জন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি বন্ধুরা। আজকের দিনটা এইরকম করে ম্যানেজ করে নাও তোমরা। তো আমি এখন সার্ফ নিতে যাব, সার্ফ নিয়ে এসে তারপরে প্রিয়াকে দিব ওগুলো। বন্ধুরা আমি এখন সার্ফ নিয়ে চলে যাচ্ছি, দোকানে এসেছিলাম আমার মেয়ের জন্য একটু বিস্কুট নিলাম, ও কিছু খেতে পারছে না সেই জন্য। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি সার্ফ নিয়ে বাড়িতে চলে আসলাম, আর প্রিয়া এদিকে একটা কাঁথা যেটা ছিল সেই কাঁথাটা ধুয়ে দিল, একটু সার্ফ ছিল সেগুলো দিয়ে এখন এটা ওখানে সার্ফ দিয়ে করে নেবে, নিয়ে ওই কাঁথাটা এখন ধুয়ে দিবে। কি বলে দাও, যদি শুকায়, শুকাবে হয়তো। মুখ হাত ধুয়ে দিলাম, আর আমি ব্রাশ করছি।
আমি ওটিটা ফিজি খাবো মা, আমি ওটিটা ফিজি খাবো।
তো কালকে রুটিটা নিয়ে এসেছিলাম, তো ওকে রুটিটা এখন খাচ্ছে। হুম হুম
ঠিক না, আমি যেমন করে পাবো।
আচ্ছা ঠিক আছে, আমি এনে দিচ্ছি, জল এনে দিচ্ছি বাড়িতে করে, থামো। একে রুটি খাওয়াই দিলাম, রুটি খাওয়াই টাওয়াই ও এসে দেখুন শুয়ে পড়ছে, ওকে ভালো লাগছে না সেই জন্য। মনি এদিকে তাকাও মা, এখন তোমার ভালো লাগিচ্ছে? একটু ভালো লাগিচ্ছে, একটু ভালো লাগিচ্ছে বলছে। এখন ওষুধ খাওয়াই দিয়েছি তো। কি বললা, গামছা নিয়ে যাওনি? ও ঠিক আছে। আর মেয়েকে খাওয়াই দিয়েছি, মেয়ে এখন মোবাইল দেখছে বন্ধুরা, দেখুন এই যে কার্টুন দেখছে এই যে। আর প্রিয়া এদিকে সব কাঁথা কম্বলগুলো সব ধুয়ে দিয়েছে, আর এখনো স্নান ধান করে ফ্রেশ হচ্ছে, ওই জন্য বাইরের দিকে সব ধুয়ে দিয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন একটা কাঁথা, একটা কাঁথা, একটা কম্বল, ওই একটা সব বিছানা চাদর টাদর সব বালিশের খোল টোল এদিকে ধুয়ে দেওয়া হয়েছে। পুজো করেছে, পুজো টুজো করে এখন ভাত চাপাই দিচ্ছে। মা এদিকে পুজো করেছে, পুজো করে ভাত চাপাই দিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিবেন বন্ধুরা। আর মা এদিকে ভাত রান্না করছে, বটিতে সবজি বনিয়ে নিচ্ছে, ভাত উঠাই দিয়েছে। শিফট চেঞ্জ হবে বন্ধুরা, শিফট চেঞ্জ হয়ে তারপরে রাতের ডিউটি পড়বে।
আজকে।
আজকে থেকে রাতে যাব আবার। বাজে ঠিক 8:30, তো আমি এখন জামা খুলে দিয়েছি, তো এখন স্নান করব। আর কালকে মেয়েকে নিয়ে প্রিয়া গিয়েছিল ডাক্তারের কাছে, তো এই ওষুধগুলো দিয়েছে, দেখুন বন্ধুরা এই ওষুধগুলো দিয়েছে, এই যে এগুলো। তো এটা স্যালাইন হয়, আর এগুলো জ্বরের একটা আছে, আর এটা কিসের বলতে পারছি না। তো এই ওষুধগুলো খাওয়ানোর পরে রাতে প্রচণ্ড গা ঘেমে যাচ্ছিলো, জামা একদম ভিজে যাচ্ছিলো, তারপরে তো অস্বস্তি বোধ করছিল। তারপরে তো এখন আপাতত সকালবেলা ভালো, তো শুধু জ্বরের ওষুধটা এখন খাওয়াচ্ছিলাম, তো খাওয়াই দিয়েছি। আর মেয়ে এখন শুয়ে আছে, তো শুয়ে থাক, তারপরে দেখি পরে কি হচ্ছে। তারপরে যদি ভালো না হয় তো পরে আবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, বড় ডাক্তারের কাছে। তো ঠিক আছে বন্ধুরা, আমি স্নান ধান করবো, করে রান্না বান্না মোটামুটি আধা আধি হয়ে গেছে, খাওয়া দাওয়া করে ডিউটিতে যাব। স্নান ধান করা হয়ে গেছে, আর এখন আমি একটা স্যান্ডো গেঞ্জি পরে নিয়েছি, আর রান্না বান্না মোটামুটি প্রায় হয়ে গেছে। আর মেয়ে এখন ওষুধ খাওয়া দিয়েছে, তো এখন ঘুমাচ্ছে। তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দাঁড়াও। ও আমার বাবা ওদের ঘরেতে এসে ঘুমাচ্ছে, তোমাদেরকে দেখাই বন্ধুরা, ও ঘুমাচ্ছে এখন। এই যে মানে শরীরটা খুব অসুস্থ, তো মানে শরীরটা একদম দুর্বল হয়ে গেছে, যার জন্য ঘুমাচ্ছে। আর এখন গরম লাগছে, যার জন্য ফ্যান দিয়ে দিয়েছি, এই যে ফ্যান ঘুরছে। তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো যাতে আমার মেয়ে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তো আর কিছু বলতে চাই না বন্ধুরা। তো বন্ধুরা আমি খাওয়া দাওয়া করে একটু পরে ডিউটিতে যাব। আর ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি খুব একটা বড় করছি না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা চ্যানেলটিতে প্রথমবার এসে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা, বাই বাই বন্ধুরা।